আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আলোচনার বিষয় হচ্ছে, আপনি ডিভোর্স দিয়েছেন, স্ত্রী রাগান্বিত হয়ে আপনার বিরুদ্ধে লাগাতার মামলা দিয়েই যাচ্ছে, অর্থাৎ আপনার বিরুদ্ধে যৌতুকের মামলা, আপনার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা, আপনার বিরুদ্ধে খোরপোশ দেনমোহরের মামলা, এক নাগারে অনেকগুলো মামলা দিয়ে বসে আছে। এখন আপনি করণীয় কী বা আপনি কী করলে আপনি এটার থেকে পরিত্রাণ পেতে পারেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক দেখেন, আমাদের সমাজে কিন্তু ডিভোর্সের হার অত্যন্ত বেশি, বিশেষ করে ঢাকার ভিতরে ডিভোর্সের হার তো বলা বাহুল্য অনেক বেশি। সেই ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো বেশি প্রতিফলিত হয় সেটা হলো টিকটক, তারপরে ফেসবুক, এর মাধ্যমে বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যায়। বিশেষ করে ফেসবুক এবং টিকটকে অবৈধ যে সম্পর্কগুলো রয়েছে, এই সম্পর্কের মাধ্যমে কিন্তু একটি পরিবারে কিন্তু কোলাহল তৈরি হয় এবং পরবর্তীতে দেখা যায় পরিবারটি ভ্যানিশ হয়ে যায়। যাই হোক, আমরা মূল কথায় আসি। যদি আপনি ডিভোর্স দিয়ে দেন সেই ক্ষেত্রে আপনার এই যে ওয়াইফের তরফ থেকে যৌতুকের মামলা, নারী নির্যাতনের মামলা, দেনমোহর মামলা, খোরপোশের মামলা যদি দায়ের করে, তাহলে প্রথমেই আপনার করণীয় কি হবে? অর্থাৎ আপনি যদি দেখেন যে মামলা খেয়ে আপনি পুরো জর্জরিত হয়ে গেছেন, চতুর্দিক থেকে একেবারে খুব বাজে অবস্থা, এখন আপনার কি করণীয় হবে? আপনার প্রথমেই করণীয় হবে আপনার একজন বিশ্বস্ত আইনজীবীর সাথে পরামর্শ করতে হবে। বিশেষ করে আর্থিকভাবে যদি আপনি অসচ্ছল হয়ে থাকেন সেই ক্ষেত্রে যে কিনা আপনার বিষয়টি বুঝবে বাস্তবিকভাবে, তার সাথে আপনার যোগাযোগ করতে হবে। এবার আসেন মূল পয়েন্টে। দেখেন, যদি যৌতুকের মামলা দায়ের করে প্রথমেই যেটা হয়, আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি, যৌতুকের মামলা যদি দায়ের করে প্রথমেই কিন্তু আপনাকে সমন দেয়া হবে। আর যদি নারী নির্যাতনের মামলা দায়ের করে সেই ক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাকে আর সমন দেওয়া হবে না। বিশেষ করে মামলাগুলো জুডিশিয়াল তদন্ত হয়, আর এখন বর্তমান সিচুয়েশনে এই তদন্তটা পুলিশ অথবা ডিবি অথবা সিআইডি করে থাকে। এখন এই যে আপনার নারী নির্যাতনের মামলা, যে মামলাটায় পুলিশ বা সিআইডি তদন্ত করে থাকে, এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রসেস হয়, অর্থাৎ 6 মাস থেকে 1 বছর পর্যন্ত লেগে যায়। আর নারী নির্যাতনের মামলায় এই জন্য একটু ছাড় পাওয়া যায়, মানে একটু সময় পাওয়া যায়। আর যৌতুকের মামলাটা হচ্ছে আপনি আজকে আপনার ওয়াইফ মামলাটি দায়ের করে দিলেই কিন্তু তাৎক্ষণিক আপনার বিরুদ্ধে একটি সমন যাবে। 1 মাস সময় দিয়ে কিন্তু আপনার এই সমনটি আপনার আদালতে আবার ব্যাক আসবে। আর সেই সাথে আপনার দেনমোহর এবং খোরপোশের মামলায় কিন্তু আপনাকে সমন দিয়ে আদালত ডাকবে, এটা পারিবারিক আদালতে হয়ে থাকে। এখন যেহেতু আপনার এই যৌতুকের মামলা সে দিল, এই মামলাটায় সমন হয়ে যদি আপনি সমনে আদালতে উপস্থিত না হন সেই ক্ষেত্রে কিন্তু ওয়ারেন্ট হয়ে যাবে। আর আর রইল আপনার নারী নির্যাতনের মামলা। নারী নির্যাতনের মামলায় তদন্ত হয়ে আসবে। তদন্ত হয়ে আসার পরে যদি তদন্ত রিপোর্ট সত্যতা প্রমাণিত হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আর সমন দিবে না, সাথে সাথে কিন্তু ওয়ারেন্ট দিয়ে দিবে। আর দেনমোহরের মামলাটা হচ্ছে আপনার দেনমোহর যে আপনার দিতেই হবে, কারণ মুসলিম শরিয়া মোতাবেক আপনার দেনমোহর দেয়া একজন স্ত্রীর একটা হক, দেনমোহর দিতেই হবে, মাস্ট। এখন আপনার দেনমোহরটা আপনি অনেকভাবে দিতে পারেন। যদি আপনি আদালতে আইনজীবীর মাধ্যমে আপনার যে পরিমাণের দেনমোহর দেওয়ার কথা একবারে দিতে পারছেন না, সেই জন্য আপনার কিন্তু আদালত আপনার একটা কিস্তি আকারে দিয়ে দিতে পারে। এইটা আপনি করতে পারেন একজন আইনজীবীর মাধ্যমে। ফার্স্ট অফ অল আপনার দরকার হবে যে যৌতুকের মামলাটায় একটা স্ট্রং এভিডেন্স দাঁড় করানো। যদি আপনার কাছে কোনো স্ট্রং এভিডেন্স না থাকে এবং মনে হয় যে এইটি একটা মিথ্যা মামলা, সেই ক্ষেত্রে প্রথমেই আপনার করণীয় হচ্ছে আপনি একটা জামিন নিয়ে নেবেন আপোষের শর্তে। যদি আদালত দেখেন যে যেহেতু ডিভোর্স হয়ে গেছে, আদালতে আপোষের শর্তে জামিন দিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি হাইকোর্ট থেকে একটা অ্যান্টিসিপেটরি বেল বা আগাম জামিন নিতে পারেন। এইটি হলো আপনার যৌতুক মামলায়। আর যেহেতু আপনার যৌতুক মামলাটায় আপনার সমনের পরে ওয়ারেন্ট হয়ে যাবে, সুতরাং আপনি কিন্তু যৌতুক মামলাটায় পদক্ষেপ আগে নেবেন। এরপরে দেখা গেল যদি নারী নির্যাতন মামলাটায় আপনি আপনার সমন যদি আপনার কাছে তো যাবে না, কারণ এটা তদন্ত হয়ে আসবে, এই জন্য আপনি মামলাটা হওয়ার সাথে সাথেই কিন্তু আপনি জানতে পারবেন যে কোনোভাবেই। আপনি যদি জানতে পারেন বা তদন্তে যদি দেখেন যে আপনার ওখানে গিয়েও তদন্ত করছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আদালতে আইনজীবীর মাধ্যমে আপনি খোঁজ দিতে থাকবেন, খোঁজ দিতে থাকবেন লাগাতার। যখন দেখবেন ওয়ারেন্ট হয়ে গেছে, আপনি চাইলে সারেন্ডার দিতে পারেন। তবে আমি আপনাকে বলবো যে আপনি এই যে নারী নির্যাতনের মামলা হাইকোর্ট থেকে প্রথমেই একটি আগাম জামিন নিয়ে নেবেন। এটা 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহের এই আগাম জামিন দিয়ে থাকে আদালত। এই সময়ের ভিতরে আপনারা চেষ্টা করবেন এই যে স্ত্রীর সাথে আপোষ করার জন্য। যদি তারা আপোষ করতে না চায়, অবশ্যই তারা নিশ্চয়ই মিথ্যা মামলা যেহেতু দায়ের করেছে, অবশ্যই তাদের একটা ক্রাইটেরিয়াস থাকবে বা একটা চাওয়া পাওয়া থাকবে। সেই চাওয়া পাওয়াটা কী হতে পারে সেইটা বিবেচনা করবেন। যদি আপনার মনে হয় যে না, এই সময়ের মধ্যে আপনি সেটা ফুলফিল করতে পারতেছেন না, তাহলে আপনি অ্যান্টিসিপেটরি বেল নিয়ে আগাম জামিন নিয়ে হাইকোর্ট থেকে পরবর্তীতে এই মামলা নিম্ন আদালতে সারেন্ডার দিবেন 2 মাস পরে অথবা 1.5 মাস পরে সারেন্ডার দিয়ে পরবর্তীতে আপনারা বলবেন যে আপোষের কথা চলতেছে, আপোষ হব। পরবর্তীতে মামলা চার্জ গঠনের পরে সাক্ষীতে চলে যাবে। একটা সময়ের পরে কিন্তু আপনার এই মামলায় রায়ের পর্যায়ে চলে যাবে। যদি আপনার আইনজীবী আপনার সত্যতা যদি প্রমাণ করতে পারে, তাহলে কিন্তু আপনার এই মামলা থেকে খালাস পাওয়া সম্ভব। এখন যৌতুকের যে মামলাটা রয়েছে, সেই মামলায় সমনের সাথে সাথে কিন্তু আপনার অবশ্যই আদালতে উপস্থিত হতে হবে। ফার্স্ট অফ অল আপনার বিরুদ্ধে যদি যৌতুকের মামলা, নারী নির্যাতনের মামলা এবং দেনমোহরের মোকদ্দমা দায়ের করে, প্রথমেই আপনার যে পদক্ষেপ নিতে হবে, অনেকেই বুঝতে পারে না যে 3-4টা মামলা হয়ে গেছে, এখন কোনটার আগে পদক্ষেপ নিব জানে না, সেই জন্য কিন্তু বিভিন্ন জায়গায় শুধু শুধু টাকা খরচ করে। আমি বলবো আপনার প্রথমেই একজন ভালো আইনজীবীর সাথে পরামর্শ করা, যারা আমাদের মতো রেগুলার প্র্যাকটিস করে তারা কিন্তু এই বিষয়গুলো বুঝবে। তো তাদের সাথে আপনি আলোচনা করবেন। প্রথমেই আপনার যৌতুকের মামলা যৌতুকের যে মামলাটা দিচ্ছে সেই মামলায় পদক্ষেপ নিতে হবে। পরবর্তীতে কিন্তু আপনার নারী নির্যাতনের মামলায় পদক্ষেপ নিতে হবে এবং লাস্টে গিয়ে আপনার দেনমোহরের মামলায় পদক্ষেপ নিতে হতে পারে। কারণ এইখানে একটা বিষয় রয়েছে, যদি আপনার নারী নির্যাতনের মামলায় তদন্ত রিপোর্ট আসতে লেট করে, সেক্ষেত্রে কিন্তু দেনমোহরের মামলায় আগে কিন্তু ডেট পড়ে যেতে পারে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু যারা প্র্যাকটিক্যাল নিয়মিত প্র্যাকটিস করে তাদেরকে সাথে আলোচনা করে ডিসকাস করে সময় উপযোগী সিদ্ধান্ত নিতে হবে, তাহলে কিন্তু এই মামলা থেকে একটা সময় আপনি পরিত্রাণ পেতে পারেন। যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান আছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, এছাড়া ইমেল করতে পারেন, যে কোনো প্রয়োজনে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সর্বোপরি সাবস্ক্রাইব।